আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুসলমান ভাই ও বোন, আমাদের মধ্যে অসংখ্য মানুষ রয়েছেন বা অসংখ্য যুবক যুবতী রয়েছেন যাদের মধ্যে একটি প্রশ্ন সবসময় বিদ্যমান থাকে, যে প্রশ্নটি হয়েছে যে একজন জিনাকর ব্যক্তি কি তার জীবন সঙ্গিনী হিসেবে কোনো সতী নারী কিংবা একজন Virgin মেয়ে কি পাবে, নাকি সেও তার মতো একজন অসতী নারী কিংবা একজন ভার্জিনলেস মহিলা কি তার জীবন সঙ্গিনী হিসেবে পাবে? এই প্রশ্নটি আমাদের হাজার হাজার যুবক যুবতীর মধ্যে বিদ্যমান থাকে। তাদের অন্তরে লুকিয়ে থাকা একটি প্রশ্নের মধ্যে এই প্রশ্নটি অন্যতম। তারা এই প্রশ্নটি করতে চায়, কিন্তু তারা লজ্জাবোধের কারণে বা এই প্রশ্নটি ওয়ার্ড হওয়ার কারণে তারা এই প্রশ্নটি করতে পারে না। কিন্তু বাংলাদেশের অনেক আলেম উলামা এই প্রশ্নের উত্তর দিয়েছেন। আমি তাদের উত্তরকে যথেষ্ট পরিমাণে শ্রদ্ধা করি, কারণ তারা অনেক জ্ঞানের অধিকারী। আমি তেমন জ্ঞানের অধিকারী নই, কিন্তু আমি আজকে আপনাদেরকে পবিত্র কুরআনের একটি আয়াত থেকে এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আর সেখানে মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজের মুখে এই প্রশ্নের উত্তর দিয়েছেন, তো আপনাদের মানতে ও বুঝতে সুবিধা হবে। তো চলুন আমরা এই প্রশ্নের উত্তরটি জেনে নিই।
صل على محمد السلام عليك.
আপনি যদি কুরআন পড়েন তাহলে সেখানে দেখতে পারবেন সূরা আন-নূরের 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছেন যে একজন ব্যভিচারী পুরুষ কেবলমাত্র একজন ব্যভিচারী নারী অথবা মুশরিকা নারীকে বিয়ে করে। ঠিক তেমনি একজন ব্যভিচারিণী নারী কেবলমাত্র একজন ব্যভিচারী পুরুষ অথবা মুশরিকা পুরুষকে বিয়ে করে। এদেরকে মুমিনদের জন্য হারাম করা হয়েছে। এখন আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেই, এখানে ব্যভিচারী বলতে বোঝানো হয়েছে যারা বিয়ের আগে অবৈধ যৌনাচার বা শারীরিক সম্পর্কে লিপ্ত থাকে, আর মুশরিক বলতে বোঝানো হয়েছে যারা মূর্তি পূজা করে থাকেন তাদেরকে বোঝানো হয়েছে। বর্তমান সময়ে আমাদের হিন্দু ধর্মের বাইরা ও বৌদ্ধ ধর্মের বাইরা মূর্তি পূজা করে থাকেন, তাই তাদেরকেই এখানে বোঝানো হয়েছে। তো আপনি এখানে দেখেন স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে একজন ব্যভিচারী পুরুষ কেবলমাত্র একজন ব্যভিচারী নারী অথবা মুশরিক নারীকেই বিয়ে করে। ঠিক তেমনি একজন ব্যভিচারিণী নারী কেবলমাত্র একজন ব্যভিচারক পুরুষ অথবা মুশরিক পুরুষকেই বিয়ে করে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছেন এদেরকে মুমিনদের জন্য হারাম করা হয়েছে। তো মুসলিম ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে স্পষ্ট রেফারেন্সের মাধ্যমে উত্তরটা দেখিয়ে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1400 বছর আগেই এই প্রশ্নের উত্তর দিয়েছেন সূরা আন-নূরের 3 নম্বর আয়াতের মধ্যে। তো মুসলমান ভাই ও বোন যারা মুমিন রয়েছেন তারা দুশ্চিন্তা বা ঘাবড়ানোর কোনো বিষয় নেই। আপনাদেরকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন সতী নারী জীবন সঙ্গিনী হিসেবে দিবেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা। তো পবিত্র কুরআনের সূরা আন-নূরের 3 নম্বর আয়াত থেকে যে উত্তরটি দিয়েছি সেই উত্তরটি আপনাদের কতটুকু যুক্তিযুক্ত ও প্রমাণস্বরূপ মনে হয়েছে সেটি আপনারা কমেন্ট বক্সে কমেন্টে গিয়ে লিখে জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।